নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও ছোট্ট একটা ব্যায়ামের ভিডিও নিয়ে। এই কয়েকদিন যাবত তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ হলো ছেলে মেয়ে দুজনেরই পরীক্ষা চলছে। তো যে ব্যায়ামগুলো করি আমি ঘরে, তো ভিডিও শ্যুট করা সম্ভব হয় না, তো এই কারণে। তো আজকে একদমই ছোট্ট একটা ভিডিও, তো সবাই সঙ্গে থেকো। বন্ধুরা, এই এক্সারসাইজগুলি এমনি দেখতে সহজ, কিন্তু এগুলি যদি আমরা প্রত্যেক দিন করতে পারি তাহলে কিন্তু আমাদের পেটটা বেরিয়ে আসবে না, পেটটা কিন্তু একটা দেখতে সুন্দর থাকবে। তো প্রত্যেক দিন এই এক্সারসাইজগুলি করলে আমরা কিন্তু সুস্থ থাকতে পারি। আর যত সমস্যা হয় এই চর্বির কারণে, চর্বিটা যদি শরীরে একটু কম থাকে তাহলে কিন্তু আমরা অনেক রোগ থেকে সুস্থ থাকতে পারি, দেখতেও সুন্দর লাগে, মনের পছন্দ মতো একটা ড্রেসও কিন্তু পরতে পারি আমরা। তো যাই হোক বন্ধুরা, এটা আমি আরও করতে পারতাম, তো করিনি, তো এখন আরেকটা করব। যেগুলি তোমরা যেই দেখছো আমার এই ভিডিওটা, তোমরা অনায়াসেই কিন্তু ঘরে করতে পারো। হয়তো অনেকেই করো, তো যারা তোমরা করো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিজেকে ফিট রাখতেই হবে আমাদেরকে, আমরা যাই করি না কেন যদি আমরা সুস্থ না থাকি তাহলে কিন্তু সবই শেষ। তো সুস্থ থাকার জন্য নিজেদের জন্য এতটুকু সময় কিন্তু আমাদেরকে দিতেই হবে।
তো পেটের চর্বি কমানোর জন্য এই এই ধরনের কয়েকটা এক্সারসাইজ করলেই আমাদের পেটের কিন্তু এক্সট্রা যে ফ্যাটটা, এটা কিন্তু হয় না। তো অনেকেই বলে যে এই শরীর ব্যথা করে, তো যে কোনো কাজ করতে গেলে ব্যথা তো একটু করবেই। দেখো, আমরা যদি সারা বছর এক্সারসাইজ করি, এর বিনিময়ে যদি আমরা সুস্থ থাকতে পারি, ঔষধ না খেতে হয়, ডাক্তারের কাছে না যেতে হয়, তাহলে কতটা উপকার। ডাক্তারের কাছে গেলে তো আমাদের অনেকটা সময় নষ্ট হয়, টাকা নষ্ট হয়, আর ঔষধ খেতে কি ভালো লাগে? প্রত্যেক দিন মনে করে ঔষধ খাওয়াটাও তো একটা মানে কাজ। আরও একটা ব্যাপার হলো, ঔষধ খেতে খেতে কিন্তু সাইড এফেক্টও আছে। ঔষধের যেরকম ভালো একটা দিক আছে, খারাপও একটা দিক আছে। তো এক্সারসাইজের এক্সারসাইজটা যদি আমরা শ্বাস প্রশ্বাস ঠিক রেখে করতে পারি, এটার কিন্তু কোনো রকম সাইড এফেক্ট নাই। তো প্রত্যেক দিন নিজেদের জন্য কমসে কম আধ ঘন্টা থেকে এক ঘন্টা সময় তো আমরা দিতেই পারি, তাই না? কাজ তো সবাই করে, কাজ কে না করে, সবাই কাজ করে, কিন্তু সুস্থ থাকতে হবে প্রথমে। সুস্থ থাকলেই তো আমরা কাজ করতে পারবো। তো বন্ধুরা চলো, দুটো দেখিয়েছি, আরেকটা দেখাবো, যেটা আমরা বেশিরভাগ মানুষেরই কোমরের সমস্যা। তো কোমরের সমস্যা থেকে আমরা কীভাবে একটু হলেও মুক্তি পেতে পারি কোমরের সমস্যার জন্য এই এক্সারসাইজটা আমি প্রায়ই করে থাকি। তো চলো, তো বন্ধুরা তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর মাধ্যমে। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।